যেটা রিপ্লেস গ্যারান্টি 7 বছরে পাবে।
7 বছর রিপ্লেস গ্যারান্টি।
জি, 7 বছর রিপ্লেস গ্যারান্টি হবে এবং এই একটা 11 পিস সেট কিনলে সাথে 9 পিস গিফটও থাকবে। এই একটা ডিম পুশ করা 16 16.5 সেন্টিমিটারটা ডিম পুশ চিকেন টিকেন করার জন্য বা একটু কিছু বাজি করলাম হালকা, একটা ফ্রাই প্যান থাকবে।
ও রে কি কিউট, কি কিউট। আচ্ছা আচ্ছা, okay fine fine fine
এটা প্রত্যেকটা জার্মানি, প্রত্যেকটা আনব্রেকেবল ঢাকনা।
ওকে.
এই একটা থাকবে 24 সেন্টিমিটার সসপ্যান, যেটা আমরা মাংস পাকাইলে 2.5 3 3.5 কেজি বন্ধ করতে পারবো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 11 পিসের হ্যাঁ viral marble coated nonstick set নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঠিক আছে, মাই রমজান চলতেছে এবং খুব দ্রুত কিন্তু পার হয়ে যাচ্ছে দিনগুলো। আপনারা যারা এখনও কালেক্ট করেনি কালেক্ট করে নিতে পারেন। খুব দারুণ আজকে খুবই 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 দারুণ একটা অফার থাকবে। দেখেন কি কিউট কিউট জিনিস নিয়ে আজকে হাজির হয়েছি, সব থাকবে এক সেটে, সব কিছু পাবেন। কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার হচ্ছে 54 133 নিউমার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউমার্কেট, ঢাকা-১২০৫। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে কোনো দুইটা নাম্বার পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে কিন্তু শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপু অনেক দিন পর একটা 11 পিস সেট নিয়ে আসলাম।
হ্যাঁ, অনেক বড় একটা সেট।
এর আগে ছিল ননস্টিকের, এখন কিন্তু ননস্টিকের যুগ চলে গেছে, এখন আসছে মার্বেলের। এটা নুহা একটা কোম্পানি, জার্মানি কোম্পানি, জার্মানি সব কোটিং, যেটা রিপ্লেস গ্যারান্টি 7 বছরে পাবে।
নোয়া নোয়া, হ্যাঁ, 7 বছর রিপ্লেস গ্যারান্টি,
জি, 7 বছর রিপ্লেস গ্যারান্টি হবে এবং এই একটা 11 পিস সেট কিনলে সাথে 9 পিস গিফটও থাকবে।
9 পিস গিফট।
আজকে এই ভিডিওটা যে দেখাবো একটা ফ্যামিলিতে প্রতিদিন প্রয়োজন এই প্রোডাক্টগুলা, এবং যারা এই একটা একটা সেট কিনবেন আমি মনে করি যে আলাদা আপনাদের কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, Okay fine
আমি যা শুধু এই একটা সেট আপনাদেরকে একটু নিচে নামায় দেখাই আপা। এটা হলো পুরো কমপ্লিট সেট, 11 পিসের সেট।
ওকে। এই যে দেখেন
এখানে 11 পিসের সাথে আমি আগে মূলত দেখাই কি কি থাকবে।
এখানে কি কি থাকবে আমরা দেখি।
এই একটা ডিম পুশ করা 16 16.5 সেন্টিমিটারটা ডিম পুশ চিকেন টিকেন করার জন্য বা একটু কিছু বাজি করলাম হালকা, একটা ফ্রাই প্যান থাকবে।
ও রে কি কিউট, কি কিউট। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন ফাইন ফাইন,
এটা এই একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
ও ফ্যান্টাস্টিক।
এটা একটা নুহা, প্রত্যেকটা অরিজিনাল নুহা লেখা থাকবে, জার্মানি টেকনোলজি, জার্মানি।
আর হচ্ছে আপনার গিয়ে ইন্ডাকশন বেস করা, পৃথিবীর যে কোনো চুলা আপনারা ইউজ করতে পারবেন।
একমাত্র ওই ছোটটা বাদ দেওয়া সবগুলো ইলেকট্রিক চুলা, নর্মাল পৃথিবীতে যত রকম চুলা, লাকড়ি চুলা, কেরোসিন চুলা, স্টোভ চুলা, ইলেকট্রিক চুলা, কারেন্ট, মানে যত রকম কারেন্টের চুলা আছে সব ধরনের চুলায় চলবে এটা।
কেন ছোটটার মধ্যে একটু দেখান, ছোটটার বেসটা একটু দেখি।
হ্যাঁ দেখাচ্ছি। এখানে দেখেন, এটা হলো ফুললি গ্রানাইট সিরামিকের, যেটা মার্বেল পাথর বলে যেটাকে, পুরা লাগবে না।
আচ্ছা, এখানে খাবার লাগা পড়ার ভয় নেই।
সবচেয়ে মেন যে বিষয়টা, মানুষ এটা কিসে করে অল্প তেলে রান্নাবাড়ি করা যায়, এক। দ্বিতীয়ত এটা স্বাস্থ্যের জন্য ভালো, ফুড গ্রেড। তৃতীয়ত এটা আপনার যে কোনোভাবে যে কোনো চুলা ইউজ করা যায়। আর এটা হলো অরিজিনাল হলো গ্রানাইট।
উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না। হুম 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 হুম।
এটা হলো আজীবন ইউজ করার মতো ভাই, যে কোনো চামচ ইউজ করতে পারবে, তবু আমরা বলবো স্টিল না করাটা বেটার, সবচেয়ে ভালো থাকবে।
না এটা বেটার। হ্যাঁ হ্যাঁ।
কোম্পানি 7 বছর বডি গ্যারান্টি দিচ্ছে রিপ্লেস।
ওরে
আর এটা সবচেয়ে ভাইরাল হওয়ার কারণটা কি জানেন?
হুম
এই ফ্রাই প্যান যত রকম হাঁড়ি পাতিল দেখবেন, দেখবেন নাট দিয়ে লাগানো, কিছুদিন গেলে লক্কর বক্কর হয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, একটু একটু নড়াচড়া করে।
এটা 100 বছরে কিচ্ছু হবে না, একদম রিপিট লাগানো। 100 বছর বাচ্চা থাকলে আল্লাহ যদি 100 বছর বাঁচা রাখে আপনারে, 100 বছর কিচ্ছু হবে না।
ওকে ওকে ওকে। ভাই জিনিস তো থাইকা যাবে, মানুষ নাই মারা যাবে।
এখানে ঝুলানো সিস্টেম আছে, এটার জন্য একমাত্র চলে এই নুহা ব্র্যান্ডেরটা।
হুম হুম হুম।
এটা ফিক্সড হাতল থাকে, খুলে না কখনো। এটা একটা 24 সেন্টিমিটার থাকবে, এই একটা থাকবে, এটাও কিন্তু induction, এটাও কিন্তু ফিক্সড হাতল, এবং এটা স্টিলের।
Okay fine. Milk pan.
অনেক অনেক আছে দেখে
আচ্ছা, অনেক মিল্ক প্যানে হচ্ছে কি এই কার্ভ ইয়েটা থাকে না, এটার মধ্যে আছে।
থাকে না, এটা ঢালতে সুবিধা।
হ্যাঁ, ঢালতে সুবিধা হবে।
আর দ্বিতীয়ত হলো প্রত্যেকটা ফ্রাই প্যানের সিস্টেমটা কি এরকম স্টিল, এটাকে গ্যাসের চাপ অনেকে বাড়ায় দেয়, দেখা যায় হ্যান্ডেল পুড়ে যায়, এই জন্য এরকম দিচ্ছে একদম স্টিল দিয়ে রিপিটলি অনেক দূরের যাতে এটা স্টিল কখনো পুড়বে না।
আচ্ছা। হুম হ্যাঁ, যাতে না পুড়ে। হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে ফাইন।
একমাত্র বাংলাদেশে একমাত্র এই নুহা ব্র্যান্ডই হয় এই স্টাইলের। তো এটা একটা থাকবে, এটা একটা।
আচ্ছা, নোয়া কিন্তু বাংলাদেশের গর্ব। হ্যাঁ।
তারপরে একটা আছে 24-22 সেন্টিমিটার একটা কড়াই থাকবে।
হুম হুম।
এটা হলো 2 কেজি থেকে 2.5 কেজি মাংস বোনা করতে পারবেন, 22 centimetre.
Okay fine, okay fine.
প্রত্যেকটা জার্মানি, প্রত্যেকটা আনব্রেকেবল ঢাকনা, প্রত্যেকটাই দেখেন রিপিটগুলো, হাতলগুলো ধরতে কি আরাম, স্টাইলটা অনেক সুন্দর।
Okay okay okay. আচ্ছা আচ্ছা।
তো ভাই এটা একটা থাকবে 22 সেন্টিমিটার। তারপরে দেখেন এখানে একটা থাকবে হলো 26.5 হলো একটা তাওয়া, ধুসা তাওয়া, রুটি পাটি শাপলা পিঠা মাছ টাছ ভাজি হালকা পাতলা ভাজি করতে পারবেন।
তাওয়া তাওয়া। হুম হুম।
একদম প্রত্যেকটাই জার্মানি, এটাতে বড়গুলোতে এটা লেখা থাকে। হ্যাঁ, আর এটা দেখেন হাতলটা দেখেন ফিক্সড হাতল।
আচ্ছা।
তো এটা থাকবে একটা, এই একটা থাকবে 24 সেন্টিমিটার সসপ্যান, যেটা আমরা মাংস পাকাইলে 2.5 3 3.5 কেজি বন্ধ করতে পারবো, পোলাও করলে 1 কেজি করতে পারবো ভাইয়া।
হুম হুম।
তারপরে এটা দেখেন একটা বড় সসপ্যান, বেশি যদি মাংস করেন 10 কেজি করতে পারবেন, 8-10 কেজি ভুনা।
ওরে এটা তো বিশাল বড়। আর
পোলাও পাকাইলে ধরেন পোলাও যদি করেন 2-2.5 কেজি, বিরিয়ানি করলে 1.5 কেজি।
বিরিয়ানি?
কারণ এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড়, এটা প্রত্যেকটা আনব্রেকেবল ঢাকনা, এবং প্রতিটাই দেখেন এই যে খোদাই করে লেখা আছে।
ওকে।
এটা হলো কিন্তু ভিতর বাইরে দুই দিকে সিরামিক কোটিং, ভিতর বাইরে দুই দিকে। একমাত্র এটাই ছোটোটা হবে ইন্ডাকশন বেস, এই বুটি বুটি ছাড়া, বুটি বুটিটা হলো ইলেকট্রিক একটা চুলা আছে ইন্ডাকশন বেস বলে, ওই ইন্ডাকশন চুলা ছাড়া এখন কিন্তু ইন্ডাকশন চলে না, ইনফাইটে যাবে, ইনফাইট ওই সেম দুইটা চুলা হয়।
এটা ইন্ডাকশনে যাবে না, কিন্তু যে কোনো চুলায় যাবে, ইনফ্রারেডে যাবে আর গ্যাসের চুলা লাকড়ি চুলায় যাবে।
আর পৃথিবীতে সব একমাত্র ইন্ডাকশন যেটাতে নির্ধারিত পাতিল বলে ওই চুলাটা ছাড়া আর সব চুলায় চলবে এটা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলার জন্য নির্ধারিত আর কিন্তু চুলাই আছে।
আর এই ছোটো বাদ দিয়ে যা আছে সব চুলায় চলবে এটা, ইন্ডাকশন ইনফাইট সব চুলায় চলবে এই ছোটোটা।
হুম হুম হুম। ওকে ওকে ফাইন।
তো ভাই এখানে দেখেন এই সেটটা যদি হয়, বড় বেশি মেহমান আইছে বড়টা পাকাইলাম, হ্যাঁ ছোটো গলা পাকাইলাম, কড়াই আছে, মিল প্যান আছে, ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, ছোটো ফ্রাই প্যান।
তাওয়া আছে, সব আছে, সব আছে।
তো এছাড়া আর কিছু লাগে আমাদের?
না না না, আর কিচ্ছু লাগে না ভাই, পুরা সেট কিনলে এনাফ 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 এনাফ, না এনাফ।
এই যে দেখেন একটা সেট, এই সেটটা যার ঘরে থাকবে তার আর কিছু লাগবে ভাই? ছোট হোক বড় হোক এতগুলো আইটেম থাকলে আর কিছু প্রয়োজন নাই ভাই।
আচ্ছা, এখানে ঢাকনা সহ কিন্তু 11 পিস।
ভাই আমি হ্যাঁ বলে দিই, অনেকে দূরেতে দেখতেছেন এগুলো বাহিরের মাল, কোম্পানি কুটিং জার্মানি।
হুম হুম
হ্যাঁ, অনেক সময় মালয়েশিয়াতে তৈরি করে, ইটালিতে করে, চায়নাতে তৈরি করে, বিভিন্ন দেশে। বাইরের মাল যত দেশের মালই কিনেন না কেন দেখবেন ঢাকনা একটা, ঢাকনা একটা, দুইটা, তিনটা, চারটা হলো ঢাকনা, আর চারটা হাঁড়ি হলো 8 পিস, 9 piece, 10 piece, 11 piece.
হুম হুম 8 পিস। ওকে,
ঢাকনা কিন্তু একটা পিস, হাঁড়ি একটা পিস, চারটা হাঁড়ি চারটা ঢাকনা, হ্যাঁ 8 পিস, আর 9, 10, 11 পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু ঢাকনা কাউন্ট করা হয়।
এটা হলো মূল সেট, একদম অফার থাকবে যেটা।
ওকে ফাইন। আচ্ছা,
এটা ভিডিওটা ছাড়ার পরে 6 মাস পর্যন্ত আপা, শুধু আপনার চ্যানেলের জন্য, কোম্পানি নতুনভাবে মার্বেলের কুটিংয়ে নিয়ে আসছে সেই জন্য এটা একদম থাকবে মাত্র আপা অনলি মাত্র 8000।
হুম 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 8000।
হ্যাঁ, সাথে গিফট থাকবে, এটা হলো ফ্রি কোম্পানি, 6 মাস পর্যন্ত থাকবে।
এই যে কি কি চামিচ আপনারা ইউজ করতে পারবেন সেগুলো দিয়ে।
3টা কাঠের চামিচ দিবে, 2টা ননস্টিকের চামিচ, এই 5টা আইটেম গিফট, 4টে বাজুনি ফ্রি।
ওকে ফাইন, ওকে ফাইন।
যারা ভিডিও দেখে অর্ডার করবে 6 মাস পর্যন্ত এই গিফটটা থাকবে, এরপর আর পাবেন না, এবং দাম বাড়বে আরও 2000 টাকা, মাত্র 8000।
মাত্র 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 8000।
1000 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় পাঠাবো।
আচ্ছা,
আবারও বলতেছি, যারা সেট কিনবেন লাভ, সিঙ্গেল কিনলেও দিতে পারবো। সিঙ্গেলটা আমি বলে দিই আপা, এই তাওয়াটা কিনলে দাম আসবে কত জানেন? 1500 টাকা।
হুম হুম হুম
সিঙ্গেল এই সসপ্যান কিনতে পারবেন, এই বড় সসপ্যান দাম হলো 2800 টাকা সিঙ্গেল, সবচেয়ে বড়টা আমি দেখাই।
আচ্ছা, কিন্তু ভাইয়া আলাদা কিনলে একটু লস হয়ে যায়।
এই ফ্রাই প্যানটা কিনতে পারবেন 550 টাকা।
আচ্ছা,
আর এই 7 পিসটা কিনতে পারবেন আলাদা। এই দেখেন, এই যে 7 পিস, 4টা হাঁড়ি আর 3টা রাখনা, এটা বলে 7 পিস।
হুম হুম হ্যাঁ, কাছে থেকেই দেখাচ্ছি ভাইয়া।
এই যে দেখেন, একটু কাছে আসেন দেখাই। এই যে এই 7 পিস সেটটা, এই 7 পিস সেটটা যা কিনবেন, এই যে এই কটা পাবেন 24, 22, 24 আর হলো এই 16, এই একটা 18, সরি 18, এই সেটটা পাবেন মাত্র, তারা পাবেন মাত্র হলো 4000 টাকা।
হুম, হ্যাঁ, শুধু 7 পিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
মানে এই যে হাতে যে 7 পিসটা আছে ভাই, এটা হচ্ছে 7 পিস 4000 টাকা।
এটা হলো 4000 টাকা, এটা হলো ছোটো সেট।
আর যারা 11 পিস কিনবেন তাদের জন্য 8000 টাকা।
আর 11 পিসের সাথে পাবেন এই যে বড় একটা সসপ্যান, যেটা হলো একটা সিঙ্গেল সসপ্যানের দাম হলো,
ভাই আমার তো মনে হয় তাহলে ফুল কিনাটাই বেটার।
আমি একটা হিসাবটা সহজ করে দিই, দেখেন কতটুকু লাভ হয় আপনারা দেখেন।
ওকে ওকে,
এটার দাম হলো 4000, 4000, ছোটো ফ্রাই প্যানটা 550, এটার দাম হলো আপনার 2800, ফ্রাই প্যান হলো, তাওয়া হলো 1500, 8850টা শুধু এই প্রোডাক্টের দাম আসে, প্রোডাক্টের দাম, গিফটের আলাপ বাদ, গিফট তো গিফটই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট তো গিফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে তাহলে আপনি পুরো সেট নিলে কত হয়ে যাচ্ছে?
8000,
850 টাকা বাঁচতেছে পুরো কমপ্লিট সেট নিলে, মাত্র 8000 টাকা, পুরা কমপ্লিট 11 পিস,
তাহলে কত? 8000 টাকায় আপনারা কমপ্লিট 11 পিস সেই সাথে পেয়ে যাচ্ছেন। গিফট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, আর হচ্ছে ইয়া হচ্ছে স্কাভার হচ্ছে চারটা, পাঁচ।
চারটা বাজুনি চারটা, 5টা গিফট সহ মাত্র হলো আপনার 8000 টাকা।
হুম হুম
500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা বলবেন, যে কোনো জায়গা দিয়ে আসবো।
আচ্ছা, এবার প্রসেসিংটা বলুন।
এটা কিন্তু ব্র্যান্ড হলো নোয়া ব্র্যান্ডের, 7 পিসের এই বক্সটা হলো যেরকম, এই 7 পিস হলো 4000 টাকা।
এই যে এইভাবে বক্স সহ করে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে সেন্টিমিটার মাপ সব লেখা থাকবে। হ্যাঁ, এটা হলো আপনার 24, 22, 24, 18। তো এই সেটটা যারা নেবেন, আর সিঙ্গেল মালা এরকম বক্স বক্স থাকে, তো সবচেয়ে বেস্ট হলো সেট কিনা।
ওকে ভাইয়া, তাহলে এবার আমরা একটু প্রসেসিংটা বলি, ডেলিভারি প্রসেসিং।
আমি বলতেছি ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি সিটির ভিতরে। ঠিকানা দিবেন, বাসায় দিয়ে আসবো, গাড়ি ভাড়া দিতে হবে আলাদা। আর ঢাকার বাইরে যারা দেখতেছেন, আমার 3টা দোকান আছে, চাইলে যে কোনো দোকান তো আইসা দেখে কিনতে পারেন, বা আপনি যদি আসতে পারেন না দাদা একটা প্রোডাক্ট সেট কিনবেন, গাড়ি ভাড়া দিতে হবে 1000-1500 টাকা, আসার সমস্যা না।
আরে হ্যাঁ, দূর থেকে আসলে তো এরকমই হয়। হ্যাঁ,
500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
বা আপনারা ঢাকার মধ্যে থাকলে এত জ্যামজট থাকে ভাই।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200-250 টাকা, ঢাকার বাইরে এরকমই নেবে 200-250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু চেক করে নেবেন, যদি ভালো না লাগে প্রোডাক্টটা কি ফেরত দিতে পারবে ভাইয়া?
আমাদেরকে দয়া করে, জি অবশ্যই 7 বছর বডি গ্যারান্টি আছে, 7 বছর যদি কিছু হয় ফেরত, বডি ফুটা পাঠাইলে।
ভাইয়া আপনারা যারা নিবে আর কি, যারা আর কি নিবে, ধরেন দেখে ভালো লাগলো না, অনেকের আছে না দেখে ভালো লাগলো না,
হ্যাঁ আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, রিটার্ন করতে পারবেন, ডেলিভারি চার্জ দিতে হবে আপনাকে।
ওকে ডেলিভারি চার্জটা কিন্তু কাটা যাবে।
ঢাকার বাইরে যারা নেবে তারাও করতে পারবেন, কিন্তু তারা আপ ডাউন দুইবার দিতে হয়, তাতে আবার ভর্তুকি বেশি যাবে, ঘাটতি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন, ওকে আপনারা বুঝে শুনে অর্ডারটা করবেন।
ঠিক আছে। আর গ্রিড প্লাস যেই মালের গ্যারান্টি থাকে এটা বলতে হয় না, একটা ব্র্যান্ডের মাল আজীবন ইউজ করার জন্য। আচ্ছা আমি বলে দেই, আমাদের দোকান নাম্বার 54 আর 133, দোকানের নাম শাকিল কুকারিজ। এটা একটা, দুইটা, তিনটা, তিনটা আমাদের বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে প্রত্যেকটা নাম্বারে।
আচ্ছা,
প্রয়োজনে ভয় লাগলে আমাকে 1 মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিবেন, কারণ অনেক আছে পড়তে বাট পারছো
ভিডিও কল দিবেন অবশ্যই। না শুধু অনেক সময় ভাইয়া থাকে না, দোকানের লোকজন থাকে, আপনারা দোকান দেখে নেবেন।
লোক থাকে।
হ্যাঁ ভাইয়ার কিন্তু তিনটা শপ।
দোকান শাকিল কুকারি সাইনবোর্ড থাকবে, এই নাম্বারগুলো থাকবে, দেখবেন, অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ওই যে আরেকটা আছে ভাইয়া, ওটাও দেখায় দেন।
আমি আপনাকে যে কথা বলতেছি সবসময় খেয়াল রাখবেন, 1 মিনিটের জন্য প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
হ্যাঁ, একটু গ্যারান্টির দরকার আছে নিজেদের।
একবার বিশ্বাস হলে পরবর্তী আর টেনশন করবেন না, নাম্বার সেভ করবেন, আমরা কথা বলবো, তারপর অর্ডার করবেন। অনলি মাত্র 500 অ্যাডভান্স করে নিতে পারবেন। এই যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ, ইমো এবং দোকানের নাম Shakil crockeries, new market city, বিশ্বাস বিলাসের নিচতলা দোকান। এটা দুইটা দোকান এখানে, 54 নাম্বার আর 133 নাম্বার, শাকিল কুকারি সাইনবোর্ড দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আরেকটা আছে নিউ সুপারে।
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে, এই উপরে এটা বিকাশ, এটা বিকাশ, 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ আছে। যে কোনো নাম্বার আপনি ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিতে পারবেন।
ওকে ওকে
382 নাম্বার দোকান, Shakil crockeries, new super market নিচতলা মেনগুলিতে।
ওকে, তো শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ মাহের রমজান উপলক্ষে খুব সুন্দর একটা অফার দিয়েছেন দর্শকদের জন্য। এটা কয় মাস থাকবে বলেন?
6 মাস ভিডিও ছাড়ার পরে 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
6 মাস। ভাই এটা কিন্তু ঈদের পর পর্যন্ত না, পুরো 6 মাস।
কুরবানিদের পর 3 মাস থাকবে। কারণ কি ভাই, এটা মাল আসছে অনেক, এটা দেখা যায় 6 মাস পরে দাম বাড়বে, 500-1000 হলে বাড়বে, সব জিনিস বাড়ে।
ও মাই গড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো বাড়তেই থাকে।
এখন 6 মাসের মধ্যে আশা করি বাড়বে না।
Okay okay okay, fine, thank you so much. তো আজকে আমরা 11 পিসের ভাইরাল নন এই যে আপনার Marble ceramic marble coated, হ্যাঁ, নন সেট দেখে নিয়েছি।
Ceramic set.
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।